আপনারা ভিডিওর শুরুতেই একটা ভিডিও দেখেছেন, যেখানে আমি কিছু পাখি প্রদর্শন করেছি। যে পাখিগুলো প্রদর্শন করেছি সেগুলো মূলত exotic birds, অর্থাৎ অতিথি পাখি বা বিদেশি পাখি বলা হয়। সেই পাখিগুলোর মধ্যে রয়েছে কিছু গ্রিন চিকড কনুর, লাভ বার্ড এবং ককাটেল ইত্যাদি। এই পাখিগুলো ছাড়াও আরও কিছু পাখি আছে, যেমন সান কনুর, তারপরে কাকাতুয়া, তারপরে আপনার ম্যাকাও ইত্যাদি। এসব কিছু বিদেশি বা ফেন্সি জাতীয় পাখি আপনারা আপনাদের ঘরে লালন পালন করতে পারবেন বন্দি অবস্থায়। কিন্তু এই পাখিগুলো ছাড়া যদি আপনি আমাদের দেশীয় প্রজাতির পাখি যেমন শালিক, ময়না, সবুজ টিয়া, তারপরে আপনার রাজধনেশ ইত্যাদি দেশীয় পাখিগুলো যদি, যেমন বক ইত্যাদি, এসব দেশীয় পাখি যদি আপনি আপনার ঘরে আবদ্ধ বা খাঁচায় বন্দি করে পালন করেন, তাহলে এটি আমাদের দেশীয় আইনে শাস্তিযোগ্য অপরাধ। এই দেশীয় প্রজাতির পাখিগুলো কোনো অবস্থাতেই ঘরে বা ফ্ল্যাটে খাঁচার মধ্যে বন্দি করে বা কলোনি আকারে বন্দি করে আপনারা লালন পালন করতে পারবেন না, কারণ এটি আমাদের বাংলাদেশে বলবৎ বন্য প্রাণী সংরক্ষণ আইনে নিষেধ করা হয়েছে। দেশীয় প্রজাতির কোনো পাখি বন্দি অবস্থায় ঘরের মধ্যে লালন পালন ইত্যাদি করা যাবে না। যদি কেউ এসব দেশীয় প্রজাতির, আমি আবার বলছি, সবুজ টিয়া, ময়না, শালিক, রাজধনেশ এবং আরও কিছু কিছু ছোট ছোট পাখি আছে যেগুলো আমাদের দেশীয় প্রজাতির, যেমন কাঠঠোকরা ইত্যাদি। এসব পাখিগুলো কোনো অবস্থাতেই বন্দি অবস্থায় খাঁচায় এবং বা কলোনি আকারে ঘরে বা ফ্ল্যাটে লালন পালন করা যাবে না। যদি করেন তাহলে আপনারা বন্য প্রাণী সংরক্ষণ আইনের অধীনে অপরাধী হবেন এবং সেই আইনের অধীনে আপনাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে। এছাড়া বিদেশি পাখিগুলো আপনারা চাইলে ফ্ল্যাটে বা ঘরে খাঁচায় বা কলোনি আকারে বন্দি করে লালন পালন ইত্যাদি করতে পারবেন। সেই পাখিগুলো কি কি আমি আবার বলতেছি, যেগুলি ভিডিওতে দেখেছেন সেই পাখিগুলো আছে। সেই পাখিগুলোর মধ্যে আপনার গ্রিন চিকড কনুর, লাভ বার্ড এবং ককাটেল ইত্যাদি এই পাখিগুলো রয়েছে। এর বাইরে আরও কিছু পাখি আছে, যেমন কাকাতুয়া, তারপরে ম্যাকাও, তারপরে সানকনুর, রোজেলা, তাছাড়া আবার রয়েছেন টার্কিউজিন, তারপরে আপনার ফিঞ্চ, জাভা ইত্যাদি এবং হলুদ টিয়া বা সাদা টিয়া, অনেকে এগুলো রিং নেক টিয়া বলে ইত্যাদি। এসব প্রাণীগুলো আপনারা ঘরের মধ্যে exotic birds হিসেবে লালন পালন করতে পারবেন। সেটা ঘরে হোক বা ফ্ল্যাটে হোক, সেটা আপনারা খাঁচায় হোক বা কলোনি আকার হোক। আরও কিছু পাখি আছে, যেমন আমাদের কমন পাখি, সেটা হচ্ছে বাজরিগার। এটাও আমাদের দেশীয় birds না, এটা হচ্ছে এক্সোটিক বা ফ্যান্সি বা বিদেশি অতিথি পাখি। এই পাখিগুলো আপনারা লালন পালন ইত্যাদি করতে পারবেন। এগুলো লালন পালন করলে আপনারা বন্যপ্রাণী সংরক্ষণ আইনের অধীনে কোনো শাস্তির সম্মুখীন হবেন না বা শাস্তির মুখোমুখি হতেই হবে না, কারণ এগুলো পালন করার বৈধতা আমাদের দেশে রয়েছে। কিন্তু এর বাইরে দেশীয় যেসব পাখিগুলো আছে, এসব পাখিগুলো আপনারা পালন করার আগে চিন্তা করবেন, কারণ এটা আইনে নিষিদ্ধ করা হয়েছে। তাই এসব পাখিগুলো আপনারা কোনো অবস্থাতেই ঘরে লালন পালন করার চেষ্টা করবেন না। ধন্যবাদ।